হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আজকে সকালে নাস্তার জন্য পরোটা ভাজতেছি। অফ ক্যামেরায় পরোটাগুলো বানিয়ে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে, তারপরে সাদা তেল দিয়ে, হালকা একটু গরম পানি দিয়ে আমি আটাকে ধরেন বিশ মিনিটের মতো রেখে দিয়েছি। তারপর অফ ক্যামেরা বেলে নিয়েছি। এখন একটা একটা করে ভেজে নেব সকাল নাস্তার জন্য পরোটা। তো পরোটা আমার ছেলের ভীষণ পছন্দ, আমার কিন্তু পরোটা খেতে ভালো লাগে, কিন্তু আমরা তো আর বড়রা একটু বুঝে শুনে খেতে হয়, কারণ গ্যাসেরও সমস্যা আর শারীরিক অবস্থা। যদি আমরা একটু তেল বেশি খাই তাহলে কিন্তু শারীরিক অবস্থাতে একদম ভালো থাকে না। তৈলাক্ত জিনিস যত কম খাবো তত আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু দেখা যায় মাঝে মধ্যে আমরা স্বাস্থ্যের কথা চিন্তা করলেও মনে থাকলেও কিন্তু খেতে হয় তৈলাক্ত জিনিস। সবসময় তো আর শুকনো জিনিস, তেল কম ছাড়া জিনিস খাওয়া হয় না, মাঝে মাঝে তেল দিয়েও কিন্তু খাবার খেতে হয়। তো আমি সকালে নাস্তার জন্য পরোটা ভেজে অফ ক্যামেরায় আমাদের নাস্তা খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে এবং সকালে কিছু কাপড় ধুয়ে ছাদে শুকাতে দিয়ে এসেছি, কারণ এখন তো শীতের সকাল, একটু তাড়াতাড়ি কাপড়গুলো ধুয়ে দিলে শুকিয়ে যাবে। এ কারণে নাস্তা খাওয়ার পরপরই কাপড়গুলো ধুয়ে ছাদে দিয়ে এসেছি। তারপরে ঘরে এসে দুপুর রান্নার আয়োজন কেটে ধুয়ে পরিষ্কার করে আবার রান্না করতে চলে এসেছি ফাঁকের ঘরে। এখন আমি চার পিস রুই মাছ ভেজে নিয়েছি, তিন পিস, এক পিস লেজ সহ বলছি আর কি, চার পিস আগে থেকে ধুয়ে রেখে দিয়েছি হলুদ মরিচ মেখে, তারপরে ভেজে এক চুলায় বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আরেক চুলায় আমি তরকারি বসাবো। তো কেটে কুটে তো নিয়ে এসেছি একসাথেই। আমি রান্না করার আগে সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে তারপর রান্না শুরু করে দেই, কারণ একা মানুষ কাজ করতে গেলে কিন্তু বুদ্ধি করে বুঝে শুনে করতে হয়। যে কাজ আগে করে নিতে হবে ভীষণ দরকার, যে কাজ না করলে নয় ওগুলো আগে করে নিই, পরে যে কাজটা দেরিতে করলেও সমস্যা নেই, ওই কাজ করা শুরু করি। তো সকালে তো আমাদের গৃহিণীদের অনেক কাজই থাকে, ক্লিন করা, ধোয়া মোছা অনেক কাজই থাকে। কাপড় ধুয়ে, যেদিন কাপড় ধুতে হয় ওদিন একটু তাড়াতাড়ি ধুয়ে ধোয়ার চেষ্টা করি। শীতের রোদ তো একদম কমই থাকে, অতটা বেশি একটা থাকে না। তো আজকে আমি রান্নার জন্য এখানে আয়োজন শুরু করে দিয়েছি। তার পেঁয়াজ মরিচ দিয়ে ভালো মতো রেগুলার মশলা দিয়ে আমি কষিয়ে কষানোর জন্য বসে দিয়েছি।
আর এখানে আমি আজকে কাঁচামরিচ যেভাবে ফ্রোজেন করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। কাঁচামরিচ যেভাবে আমি স্বাদ গন্ধ বজায় রেখে ফ্রোজেন করি এবং একদমই ফ্রেশ থাকে, আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। ভাইয়া আপুরা আপনারা আমার সাথেই থাকুন। তা আমি কাঁচামরিচ আপনাদের ভাইয়া নিয়ে এসেছে অনেকগুলো কাঁচামরিচ। তাই মাঝে মাঝে যেগুলো যে সবজি হোক না, এখন তো শীতের সিজন, অনেক সবজি বাজারে পাওয়া যায়, যে সবজি আমার দরকার পড়ে না বা আজকে রান্না না করলেও হবে, আমি আস্তে আস্তে ওই সবজিগুলো ফ্রোজেন করে রাখতেছি, কারণ কিছুদিন পরে কিন্তু এই সবজির স্বাদ একদম ভালো লাগবে না। তো আমি আজকে কাঁচামরিচ ফ্রোজেন করব। কাঁচামরিচ আমি একদম পরিষ্কার করে ধুয়ে তারপরে পানি ঝরার জন্য রেখে দিয়েছি। তারপরে টেবিলের উপরে কিছুক্ষণ রেখে দিয়েছি। কাঁচামরিচের গায়ে যেই পানি লেগেছিল হালকা হালকা আছে এখন, ওগুলো শুকানোর জন্য। তা আমি কাঁচামরিচের গায়ের পানি শুকিয়ে যাওয়ার পরে এই যে একটা বাটিতে তুলে নিতেছি, দেখতে পাচ্ছেন আমি বাটিতেও নিয়ে নিলাম। তো আমার এই বাটিতে আমি কাঁচামরিচ ফ্রোজেন করে রাখি, একদম ভালো থাকে। যেদিন মন চাবে বা যেদিন ঘরে থাকবে না কাঁচামরিচ এখান থেকেও নিয়ে ব্যবহার করা যাবে তরকারির মধ্যে বা ভাজির মধ্যে। তো এই যে কাঁচামরিচ এরকম করে ফ্রোজেন করে রাখলে কিন্তু অনেক ভালো থাকে। আর যারা কাঁচামরিচ ফ্রোজেন করেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য এরকম একটা ভিডিও। তো আমিও যখন নতুন গৃহিণী ছিলাম অনেক কাজে কিন্তু আমরা সমস্যায় পড়ে গেছিলাম, কাজ ছোট হোক বড় হোক, কাজ করতে করতে কিন্তু ছোট কাজ বড় কাজ শিখে গিয়েছি। যে মেয়ে একটা ডিম ভাজতে জানতাম না আগে, সে মেয়ে এখন দেখা গেছে বিশ পঁচিশ জন তিরিশ জনের রান্নাও আমি এখন একা করে নিতে পারি ইনশাল্লাহ। তো যাই হোক, আমার কাঁচামরিচ ফ্রোজেন করা দেখিয়ে দিলাম। আর এখানে আমি দুপুরে রান্নার পাশাপাশি আমি আজকে তো দেখতে পাচ্ছেন আমি কি রান্না করতেছি। এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি দিলাম, তারপরে একটা আলু দিলাম, আস্ত রসুন, তারপরে এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, তারপর রসুন বাটা দিয়েছি। এখানে শুটকি দিয়ে আমি একটা বোনা ভর্তা করব। এই শুটকি ভর্তা অনেক পছন্দ বা বোনা ভর্তা, সেই স্বাদ চেপা শুটকি বোনা ভর্তা অনেক মজা, আমার পছন্দের এই চেপা শুটকি ভর্তাটা। তো অনেকেই ফাটায় বেটেও কিন্তু ভর্তা বানান, কিন্তু যারা এই যে ফাটায় বাটবেন না বা বাটা পছন্দ করেন না তারা কিন্তু এরকম করে একটু বোনা ভর্তাটা করে নিতে পারেন। তা আপনারা আমার সাথে থাকুন, কীভাবে কী করতেছি দেখতেছেন। একদম তেলের মধ্যে সব যা যা দিয়েছি এগুলো ভেজে নেওয়ার পরে যেমন পেঁয়াজ কুচি, একটা ছোট ছোট করে আলু কুচি করে দিলাম, তারপর রসুন, আস্ত রসুন এগুলো ভেজে নেওয়ার পরে আমি অল্প একটু পানি দিয়েছি। পানির মধ্যে এখানে কিছুটা রসুন বাটাও দিয়ে দিলাম। তার আগে আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম, সেটা তো দেখতে পারছেন, লবণ তো দিতেই হবে। তো অ্যাকচুয়ালি আমার এই যে কফি দিয়ে রুই মাছ দিয়ে রান্না হয়ে গেছে। তা আমি এখানে পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি, ফাঁকে ফাঁকে আমার রান্নাও হয়ে যাইতেছে। আর অ্যাকচুয়ালি আমার শুটকি তো হইতেছে। তো এখানে সবজির কফি দিয়ে রুই মাছ রান্না হয়ে গেছে, ধনিয়া পাতাও দিয়ে দিলাম। পরিমাণ মতো জল রেখে আমি এখন চুলো অফ করে দিয়েছি। অফ ক্যামেরা ভাত রান্না হয়ে গিয়েছে। তো এখানে যে শুটকি বোনাটা করতেছি বা চেপা শুটকি বোনা ভর্তাটা করতেছি, একদম শুকিয়ে নেব। তো আমি চুলার উপরে শুটকি বোনা বসিয়ে দিয়ে একদম ছাদে চলে এসেছি। যে কাপড়গুলো আমি সকালে রোদে দিয়ে গেলাম, এখন যে ভারী কাপড় এগুলো কিন্তু উল্টিয়ে না দিলে শুকাবে না, কারণ রোদের অতটা তাপ নেই। তো আমার হাজব্যান্ডের এই দেখতে পাচ্ছেন এগুলো আর কি শীতের পোশাক। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি আবার চলে এসেছি সেই রান্নাঘরে। উল্টিয়ে পাল্টে দিয়ে আসলে কিন্তু শীতের ভারী কাপড়গুলো শুকিয়ে যাবে, এ কারণে আমি চুলাটা কমিয়ে দিয়ে তারপরে গিয়েছিলাম। তো এখানে শুটকির যে বোনাটা করতেছি বা ভর্তাটা করতেছি একদম পানি শুকিয়ে গেছে। তো কিছুটা কাঁচামরিচ ফালি করে আমি নামানোর আগে দিয়ে দিলাম একটু ঘ্রাণের জন্য আর কি। মরিচ তো আমি আগে দিয়েছি, সমস্যা নেই, এখন আর কাঁচামরিচের জাল বের হবে না। একটু কাঁচামরিচের ঘ্রাণটা ভালো লাগবে সেই জন্য দেওয়া। অনেক লোভনীয় হয়েছে এই ভর্তাটা, যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খান নাই আশা করি একদিন হলেও ট্রাই করবেন, খেয়ে দেখবেন অনেক মজা। যারা খান নাই তারা কিন্তু এই শুটকি বুনা ভর্তাটার স্বাদটা মিসে করে গেছেন, একদিন ট্রাই করবেন। তো আমি বিকালবেলা এসে তারপরে যে কাপড়গুলো নিয়ে বাসায় চলে এসেছি, কারণ এখানে আমি পর্দা দিয়েছি, আমার ছেলে জামা কাপড়, আমার আমার হাজব্যান্ডের, তারপর শীতের কাপড়ও ছিল কিছুটা, সব কিন্তু শুকিয়ে গেছে। তো এখন বাস করে রেখে দিয়েছি। তো বিকালবেলা আর কোনো কাজে ছিল না, একটু ঘুরে ফিরে তারপরে রইলাম। তা অনেকক্ষণ টিভিও দেখলাম, মার সাথে কথা বললাম, শাশুড়ির সাথে কথা বললাম। তো এখন হলো সন্ধ্যাবেলা, আপনাদের ভাইয়া চলে এসেছে বাসায়। তো বলে একটু জাল জাল করে কিছু বানাও। তো এই যে আমি এখানে নিলাম, দেখতে পারছেন আপনারা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, গাজর কুচি, টমেটো কুচি দিয়ে তারপর আমি একটু সরিষার তেল দিয়ে এই যে মুড়ি মাখাটা মেখে নেব। তারপর আমরা সন্ধ্যার নাস্তার জন্য রেডি করে এই নাস্তাটা আমরা খাবো। প্রিয়জন সাথে আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আর নয়, আসসালামু আলাইকুম।